السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. কোন কোন কাজের দানের সওয়াব হয়? মানুষের ভালো কথা বলার দ্বারাও দানের নেক হয়। নামাজের জন্য প্রতিটি পদক্ষেপ ও দানের নেকি পাওয়া যায়। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করাও দানের নেক হয়। আত্মীয়কে দান করা দ্বিগুণ নেক। এক আত্মীয়র নেক, দ্বিতীয় দানের নেক। পরিবার পরিজনের জন্য ব্যয় করা সর্বোত্তম নেক। মুসলিম পাঁচশত পঁচানব্বই নম্বর হাদিস। কোন জিকির করলে পড়ার সমপরিমাণ স্বর্ণ সদকা করার নেকি লাভ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি পাঠ করো, কেননা উহা আল্লাহর নিকট পড়ার পরিমাণ স্বর্ণ খরচ করার চেয়েও পছন্দনীয়। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয়তম চারটি বাক্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কোন তাসবিহ দশ বার পড়লে একশত পঞ্চাশ বার হয়ে দেড় হাজার বার হয়ে পঁচিশ শত বার নেকি লাভ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ দশ বার পড়লে দেড়শত বার হয়, যার নেকি দশ গুণ বৃদ্ধি পেয়ে পনেরো শত নেকি হয়। দ্বিতীয় শোয়ার সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, মোট একশো বার এক হাজার নেকি হয়ে রাত্র দিনে পঁচিশ শত নেকি লাভ হয়। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, সুবহানাল্লাহ একশো বার এক হাজার একশো বার পড়লে এক হাজার নেকি হয়। এই কালিমার কেয়ামতের দিন আগে আগে চলবে। এই কালিমা কেয়ামতের দিন আগে আগে চলবে এবং সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে এবং পিছনের পিছনে থাকবে। এগুলো আসমান ও জমিনের পুঞ্জি বলা হয়। সুবহান আলহামদুলিল্লাহ, আল্লাহ আলাইহি আসমান ও জমিনের পুঞ্জি বলা হয়। কোন তাসবিহ পড়লে সমুদ্রের ফেনার পরিমাণ গুনাহ মাফ হয়? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সকাল বিকাল এক তাসবিহ পড়লে গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও মাফ হয়ে যায়। মুসলিম দু হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস। কোন জিকির করলে গাছের পাতার মতো গুনাহ মাফ জড়িয়ে পড়ে, গুনাহ জড়িয়ে পড়ে? কোন জিকির করলে গাছের পাতার মতো গুনাহ জড়িয়ে পড়ে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়ার দ্বারা পাপসমূহ গাছের পাতের ন্যায় জড়ে পড়ে। সুবহানাল্লাহ। মুসলিম দুই হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস। কোন তাসবির জিকির আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে নেকি ভর্তি করে দেয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একশত বার সুবহানাল্লাহ পড়লে একশো বার গোলাম আজাদের সওয়াব, একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশত তেজি গোড়া সদকা করা সওয়াব, একশো বার আল্লাহু আকবার পড়লে উহার নেক আসমান জমিনের মধ্যবর্তী স্থানকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয় পরিপূর্ণ করে দেওয়া হয়। মুসলিম শরীফ দুই হাজার ছয়শত আটান্ন নম্বর হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাসবিহগুলো আমল করার করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।